গাইস, আজকে বিকালবেলা আমার একটা বন্ধু আমাকে চ্যালেঞ্জ দেয় যে আমার একা একটা জায়গায় মানে একটা র্যাঙ্ক ম্যাচ চালু করে দশ কিল করতেই হবে। আমি সাথে সাথে তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেই এবং আমি গেমে চলে আসার সাথে সাথে দুই কিল পেয়ে যাই। মানে আমার কাছে কিছু বট নামছিল, শুধুমাত্র একটা প্রো। আমি ভাবতেছি মরেই যায় নাকি, পিছন দিক থেকে রাশ করার চিন্তা করে ওকে মেরে ফেলছি। আর আমাকে বলছিল বারমুডা ম্যাপ থাকলে পিকে যেয়ে দশ কিল করতে, তো যেহেতু বারমুডা ম্যাপ পড়েনি, সোলারা ম্যাপ পড়ছে, তাই আমি এখানে এসে দশ কিল করার চিন্তা ভাবনা করছি। তো আমার তিন কিল হয়ে গেছে আর উনত্রিশটা অ্যানিমি অ্যালাইজ আসছে। গ্লোয়ালের পিছিয়ে কি অ্যানিমি আছে নাকি? তো উপরে আমি একটু যাই। গাইস, এখানে আশেপাশে কোনো অ্যানিমি দেখতে পাচ্ছি না। এক সেকেন্ড, পিছনে মনে হয় অ্যানিমি আছে। ইয়াল্লা আল্লাহ আল্লাহ আল্লাহ, গ্লোয়াল মার, এ সব হেলথ। আমি এখন শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ। ও আল্লাহ, আমার কাছে একটা অটো রিভাইভ আছে, আমি রিভাইভটা হয়ে নেই তাড়াতাড়ি। ওকে আমি আজকে মজা দেখাই ছাড়বো। উই আজকে শেষ, ওই আমার গায়ে হাত দিছে, শেষ, উই শেষ। আমি ঠিক একই জায়গায় ল্যান্ড করতেছি, একটু আগে ল্যান্ড করি, নাহলে ওর কাছে ল্যান্ড করলে। তো গাইস, আমি বন্দুক টন্দুক সব পেয়ে গেছি ল্যান্ড করার পর। আর গাইস, এখন ওকে মজা দেখাবো। ওই জায়গায় এখন আমি যাচ্ছি। আর গাইস, এইবার গেল শেষ। ওই যে আমার লুটগুলো ওখানে লুট বক্স পড়ে আছে। পিছনে অ্যানিমি, ও ও ওই ব্যাটা পিছনে আছে, ওইটা আজকে শেষ, আজকে ওর শেষ দিন। এটা প্রো আসছে একটু না। ও মা কেমন করে গেছে গেছে, আর কয়েকটা শেষ। আমার চারটে কিল হয়ে গেছে, আমার আরও ছয়টা কিল করা বাকি। তো ওখানে একটা টোকেন আছে, নিয়ে নেই। উপরে যাব নাকি? যাই, উপর থেকে অ্যানিমি দেখতে পারলে তো দিবই। অ্যানিমি নাই ওখানে, অন্য কিছু ছিল।
আজকে কেমন জানি অ্যানিমি নাই, অন্যান্য দিন তো এই জায়গায় নামলে অ্যানিমি শেষ নাই, শেষ থাকে না। আচ্ছা ওখানে অ্যানিমি আছে মনে হয়, ওখানে অ্যানিমি আছে, অ্যানিমি আছে, শিওর ওখানে অ্যানিমি আছে। খা খা, মরে না কেন, মরে না কে রে? ওখানে আমি একটু যাই, একটু ঠাকুর। ও উনি আমার হেডশট দেওয়ার ট্রাই ট্রাই করছিল, গেছে। আমার হেডশট দেওয়ার জন্য ট্রাই করতেছিল, এখন নিজেই হেডশট খাচ্ছে। তো গাইস ওইদিকে যাব। আচ্ছা গাইস এখানে একটা মেডিকেট করে নেই, যাই। আচ্ছা ওখানে আমি একটা ইয়া অ্যানিমি মতো, আচ্ছা এখান থেকে একটা ইয়া কিনে নেই, বনফায়ার কিনে নেই। বনফায়ার না তো এটা কি বলে, ওই জিনিসটা কিনে নেই। উপরে যাই, যাওয়ার পর অ্যানিমিক মজা দেখাচ্ছি। গাইস এখানে আসার পর আমি দেখি নাগরদোলার কাছে এখানে অ্যানিমিক শব্দ হচ্ছে, মানে আমি দেখতে পাচ্ছি না কই। তো গাইস সামনের এখানে অনেক গোলাগুলি হচ্ছে, ওখানে গ্লোয়াল মারা রাখছে। অ্যানিমি কই, অ্যানিমি কই, অ্যানিমি কি পালাইছে নাকি কে জানি। আচ্ছা ওদিকে একটু দেখি কই অ্যানিমি নাই, অ্যানিমি নাই। এখানে কি লুট বক্স যে যাই। গাইস একটু উপরের দিকে যাই, এখান থেকে কি কোনো অ্যানিমি দেখা যায়? আচ্ছা গাইস আমি ওখানে দেখি একটা মানে একটা এরিয়া আছে না, উড়া বেলায় আকাশ দিয়ে। গাইস ওখানে কি যে এটা বলে আমার মনে নাই ঠিক নামটা। আচ্ছা গাইস ওই জায়গায় আমি যাই আগে। গাইস একটা অ্যানিমি তো আছে এই জায়গায়, নাই মনে হয়, বুঝতে পারতেছি না। এই গুলি মারলো, এটা মনে হলো স্নাইপারের গুলি। যাই ওখানে যাই, তাহলে অ্যানিমি ট্যানিমি পাবো। গাইস মারে এবার গ্লোয়াল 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 মারে, গ্লোয়ালে চাপ দিবে, যা কই চাপ দিছি। এবারে মর মর মর। গাইস আমি গেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সকলে ভালো লেগেছে। ধন্যবাদ।